2,30,000 টাকা বনি নিয়ে আসি।
এ হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এইটা আর এইটা।
না পেট ভরে
মারি দেন না কিন্তু আমাক, মারি দিলে কিন্তু সামনে ধরবো।
ভাই কত হয়েছে?
গরু এটি বেচা উদ্দেশ্য এইটা যা হয়েছে হয়েছে, ভিডিওত পায়া লাভ নেই।
ভাই ভাই কত হলো জোড়াটা? কত হলো?
হাটের হিসাব হাটের মতন চলবে, হাটের হিসাব হাটের মতন চলবে, ব্যাপারী বেচে খাউন নাকি।
35। কত হলো? কত হলো? 2,35,000। 2,35,000।
হ্যাঁ, এটার দাম চাইছি ভাই 4,50,000।
আচ্ছা আচ্ছা, 2,35,000-এ বিক্রি হয়ে গেছে।
হারা খালি দেখি যাবো, লাভ তোরা করবেন, যাই নিগাবি তার হবি লাভ।
এটা কি কালামানিক?
আমার দেখায় শেষ।
কালামানিক
কালো মানিক, এটা হলো দিনাজপুরের রাজা। এই দিন দিছি শুক্রবারে দিনাজপুরের রাজা বাবু, আর এটা দিছি কালো মানিক, কালো মানিক দিনাজপুরের।
দিনাজপুরের রাজা। হ্যাঁ এটা কালো মানিক। দেখছি আমরা কালো মানিককে, কেবল দুই দাঁত বয়স।
পাও দেখছেন, কেবল দুই দাঁত। হ্যাঁ,
গোস্ত কতটুকু আছে ভাই? কেমন আসতে পারে গোস্ত?
দুই দাঁত। এইটা ডাইরেক্ট প্রমাণ দিবে লাগবি।
হ্যাঁ দেখছি আমরা বিশাল সাইজের সেই শার্ট।
কেবল দুই দাঁত। এই খাড়া কর, দাঁতটা না দেখাই আস্তে। এই দেখো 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 আস্তে।
দেখি দেখি দেখি,
এই হ্যাঁ, কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। তার মানে আরো অনেক গোস্ত ধরার মতো জায়গা আছে।
এক গরু হবে চার দাঁতত,
আচ্ছা আচ্ছা, চার দাঁতে হবে গরু,
চার দাঁতত হবে গরু, ছয় দাঁত। এইটাই হবে এক টন, এইটাই এক টন, এইটাই।
এটা এক টন হবে। সেই যে দেখছি আমরা। ভাই আপনার উচ্চতা বেশি না গরুর উচ্চতা বেশি?
তাহলে গরু না গরু দাঁতর টাকা ফেলাইবেন।
দেখি দেখি, উচ্চতা কার বেশি, আপনার না গরুর?
হ্যাঁ ভাইয়া, যা 62 ইঞ্চি পিছনে
কার উচ্চতা কার বেশি?
গরু উঠছে বেশি।
গরুর উচ্চতা বেশি।
আচ্ছা এখানে থাকেন, আমি ওইদিকে যাই, আমার দেখা পান নাকি।
হ্যাঁ না না ঠিক আছে, বিশাল সাইজের দেখছি আমরা।
হারে যাবো ভাই, হারে যাবো
হারে যাবেন না?
ভাই। হ্যাঁ মাথা এর উপরে গরু পাওয়া হয় না, এর উপর।
তাহলে 4,50,000 চাওয়া,
হ্যাঁ,
ফিনিশিং এ কেমন কি আসতে পারে?
চার ভাঙতে বলে ভাই, চার ভাঙবো না।
চার ভাঙতে বলে চার ভাঙা যাবে না, মানে চারের কাছাকাছি যেতে হবে।
আর কত টানি ধরবো ভাই, এতে তো মাথা দেখা যায় না।
দেখছি চারের কাছাকাছি হলে কিন্তু এইটা বিক্রি করতে হচ্ছে। রানিং গোস্ত কেমন আছে সাহেব আলী ভাই?
14 মনে মতো।
14 মনের মতো একটা আইডিয়া করছেন। এখান থেকে হালকা পাতলা এদিক ওদিক কিছু হবে।
এটা এই গরুটা আরো এতগুলো লাগবে, তার এই যে জায়গা আছে, জায়গাটা আছে, আর যে জাতটা, এর বয়সটা কেবল বয়সটা দুইটা।
হ্যাঁ জায়গা আছে। হ্যাঁ কেবল বয়সটা দুই দাঁত। ও অনেক তো ঢেলা ঢালা।
দেখছেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বহু প্রকারের গরু থাকে, এরকম জাতের ওপর জাতের গরু একটাও ব্যাংক ম্যানেজ করিয়া পারবি না।
জাতের গরু এরকম পাওয়া যায় না।
কুরবানির এক খিলাবি ভাই দিন 300-400, এ গোটা জাতটা চিনে লাগবে,
হ্যাঁ, যাত্রা চেনা লাগবে।
এর ওজন পরে কমে না।
না না না, ঠিক আছে।
আগামী শুক্রবার একটা বেচাইছি, এক ভাই নিয়ে গেছে, আবার একটা নিয়ে আইছি।
হ্যাঁ, আমাদের দেখছি সেটা। আরেকটা নিয়ে আসেন।
হ্যাঁ, আবার
আজকে আজকে কালেকশনে কি কি আছে আমরা দেখতে চাই, একটা একটা করে আসেন দেখি।
গরু আসলে আমাদের 11টা, 11টার মধ্যে 3টে বিক্রি হয়ে গেল।
বেচা বিক্রি তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বর্তমানে এখন গরু 4টা ছেড়ে বাদ।
আচ্ছা আচ্ছা, তো আজকে রেটটা কেমন যাচ্ছে, বাজার দরটা কেমন যাচ্ছে?
এই যে দেখ, মোটামুটি খারাপও না ভালো না, বেশ খারাপ।
মোটামুটি খারাপও না ভালোও না। আমরা দেখতে চাই একটা একটা করে।
এই যে দেখেন পাকড়া আছে একটা,
পাকড়া, এই পাকড়ার কি অবস্থা? দাঁতে হয়েছে?
এটা কেবল দুই দাঁত, কুরবানির পারফেক্ট।
কোরবানি পারফেক্ট, কেবল দুই দাঁত বয়স।
ভালো ভালো মাল আছে, নিয়ে যান।
এটা কেমন প্রত্যাশা ভাই?
এটা চাওয়া দাম হলো ভাই 1,35,000, 25 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
35, 25 হলে দেওয়া যাবে।
এটা কেউ রাতি শাহিওয়াল বলে, কেউ পাকড়া বলে।
রাখি শাহিওয়াল কেউ বলে, কেউ পাকড়া বলে। আচ্ছা, এটা হলো। আমরা দেখি এগুলো দেখি একটা একটা করে।
দেখেন এটা হচ্ছে হরিয়ানা, এটা হরিয়ানা একবারে
গির, গির, এটা এটা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, এই হরিয়ানার কি অবস্থা বলেন? দাঁতে কয়টা হয়েছে?
খুব ভালো মানের ভাই। এগুলো বয়স দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, সব দাঁতের গরু, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। দাঁতে কয় হয়েছে? দুই দাঁত। আচ্ছা, এটা কেমন কি প্রত্যাশা করা হচ্ছে?
এটা চাওয়া দাম হলো 2,40,000, 2,05,000।
আর বেচা বিক্রি 2,05,000, 2,40,000 চাওয়া, 2,05,000 বিক্রি। আচ্ছা, এটা তো গির,
হ্যাঁ, এটা গির ভাই, হ্যাঁ একটা অরিজিনাল গির।
এটাও দুই দাঁত, অরিজিনাল গির, দুই দাঁত বয়স, সুন্দরের পর।
এগুলো তো কুরবানির সুন্দরের ওপর জাতমান দেখেই মানুষ কেনে ভাই।
আচ্ছা আচ্ছা, তখন তো আর মাংস হিসাবে কেউ কিনে না।
না না, ওটা যাই যেটা বলুক তার সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই কি এটার কি অবস্থা বলেন গিরটার?
এটার দাম চাওয়া হলো ভাই 2,40,000,
2,40,000, ফিনিশিং এ প্রত্যাশা 2,20,000।
2,20,000 আসে।
বাকিটা হালকা আলাপ আলোচনা করে হয়তো কিছুটা সুযোগ আছে।
একটু কথা বলার সুযোগ দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2,20,000।
এই যে
এইটা দুই দাঁত বয়স। আচ্ছা, হ্যাঁ, এক মালিকেরই।
এই দুটো কিন্তু এক মালিকেরই, এক মালিকেরই।
তো দুইটাই যদি কেউ নিতে চায় একসাথে
একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমি নেব 4,40,000 টাকা নেব, 4,40,000 দুইটা।
4,40,000। আর কেটে,
আর এটা যদি আলাদা নেয় তো 2,50,000।
হ্যাঁ, 2,50,000। আচ্ছা আচ্ছা, এই যে এটা 2,50,000। বয়স, বয়স দুই দাঁত,
এটাও দুইটা, এটা 4 দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, দুই দাঁত হয়েছে রানিং। আচ্ছা আচ্ছা, এই দেখছেন, এটা কিন্তু চার দাঁত হচ্ছে, দুই দাঁত রানিং, বয়স হয়েছে দুই দাঁত হচ্ছে। আচ্ছা, আমরা এই যে এই পাশে দেখছি একটা বিশাল সাইজের, এই তিনটা,
এই যে এই তিনটে হয় আমার, হ্যাঁ এই তিনটে দিয়ে শেষ 8টা।
এই তিনটা শেষ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা কি লট? লট
লটও দেওয়া যাবে, সিঙ্গেল করলেও দেওয়া যাবে।
সিঙ্গেল। আচ্ছা, পৃথকভাবে আমরা জানতে চাই এইটা
এটার দাম চাচ্ছি 1,35,000, 25 হলে এটা দেওয়া যাবে।
1,35,000, 25 হলে বেচা বিক্রি হবে। এটা সর্বশেষ 25।
আর এটা কত ভাইজান? কত? ওরে বাবা, 40 চাওয়া, বেচা বিক্রির প্রত্যাশা
30 হলে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে। 40 চাওয়া, 30 হলে কিন্তু এটা বিক্রি হবে। আর এটা ভাইজান?
এটা 25 হলে দেওয়া যাবে।
এটা 25 হলে। এগুলোকে দাঁতে আসছে?
হ্যাঁ, এটা দুইটা।
দুই দাঁত, 25 হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি যে রেটগুলো দিয়েছেন এখান থেকে তো কিছুটা অনার করবেন, সুযোগ আছে।
কথা বলার সুযোগ দিতে হবে।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
আচ্ছা, 017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
017 35 82 08, যোগাযোগ করলে পাওয়া যাবে। আমরা আবারও দেখতে চাই, এটা নাম কি বল?
কালো মানিক।
দিনাজপুরের কালো মানিককে আমরা আবারও দেখতে চাই। এটাই হচ্ছে আজকে কি বর্ষসেরা আকর্ষণ,
হ্যাঁ, বছরের সেরা মানে এগুলো গরু কম পাওয়া যায় তো, খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাহলে
গরু জাতের গরু দেখতে পাবেন আপনি, প্রচুর খায়ও যেরকম ঘুমো পাড়ে ওরকম।
হ্যাঁ দেয় দেয় সেরকম।
হ্যাঁ, এ জাত মানে আমার দেখাই শেষ।
আচ্ছা আচ্ছা, দেখছি। হ্যাঁ
আর ওই চাই নাকি খামারে রাখবে, তার হবে ভাই পয়সা, ওর হইবে টাকা।
হ্যাঁ, তার হবে পয়সা। আচ্ছা আচ্ছা,
আমরা নিয়ে আইছি টাকা লাভের আশায়, এই বেচবো এইটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত গরু আনছি, মনে করেন 11টা গরু আনছি, যদি আল্লাহ কিছু 10 টাকা করে লাভ দেয়, কোনটা চালান আসে, এখন কোনটা ক্যাশ আসে, কোনটা লসও হয়।
তাহলে সেল করে দেবো। লস হয় ব্যবসাতে, লাভ লস হবেই।
ব্যবসা করলে লাভ লস হবে এটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।